হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন আলোচনা চলছে মাসিক রাশিফল April 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে singha rashi বা leo সাইন। তাই singha rashi বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে April 2024 আপনাদের জীবনে কি ঘটবে, আপনারা কি পাবেন, অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। তাই অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। April 2024 singha rashi বা leo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু প্রথমেই বলবো এই April মাসটা আপনাদের ক্ষেত্রে একটু বিভ্রান্তি থাকছে। আপনাদের বৃহস্পতি কিন্তু গাইড করবে, যে কোনো বাধা অতিক্রম কি করে করবেন তিনিই কিন্তু সহায়তা করবেন। আর আপনাদের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ হবে, আপনার কাছে চ্যালেঞ্জিং হবে এবং জীবন পরিবর্তনকারী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু আপনার মধ্যেই থাকবে। চাকরি পরিবর্তনের সম্ভাবনা থাকবে। যারা ব্যবসা করছেন চরম সতর্কতা অবলম্বন করবেন, কারণ আপনার ব্যবসায়িক পার্টনারের সংযোগ খারাপ হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে অনেকটাই উন্নতি আপনি দেখতে পাবেন। যারা দীর্ঘ ভ্রমণের জন্য চেষ্টা করছেন সেটা ভালো হবে। ধর্ম নিয়ে একটা সক্রিয় ভূমিকা আপনি কিন্তু নেবেন এবং আপনার সামাজিক অবস্থানকে বাড়িয়ে তুলবে। আপনি জনপ্রিয়তার পাশাপাশি আর্থিক সুবিধাও পাবেন। আর আপনি পরিবারের সদস্যদের সাথে ধর্মীয় কোনো তীর্থযাত্রায় যেতে পারেন। দাম্পত্য জীবনে উত্তেজনা বেড়ে যেতে পারে। আর আপনি যদি আপনার জীবন সঙ্গীর আচরণ, স্বাস্থ্য সম্পর্কে উদ্বিগ্ন হন তো হতেও পারেন। তো এই ধরনের যে পরিস্থিতি আপনাদের শ্বশুর বাড়িতেও একটা ঘটতে পারে, যেটা আপনাদের ক্ষেত্রে কিছুটা সমস্যাবহুল হতে পারে। তাই বলবো অবশ্যই সতর্কতা, সাবধানতা রাখবেন। বিবাহ সম্প্রীতিপূর্ণ হবে, সম্পত্তির সমস্যা বাড়তে পারে, প্রেমের সম্পর্ক নিবিড় হবে, আবেগময় হবে। তবে যে কোনো বিষয় সতর্কতার সাথে অবশ্যই করবেন। বিনিয়োগ করবেন খুব সাবধানতার সাথে করবেন। যদি কোনো বিনিয়োগ আপনি অতীতে করেছিলেন তাহলে কিন্তু এই মাসে সেই লাভ আপনি পেতে পারেন। তবে আপনি কিন্তু হঠাৎ করে আর্থিক ক্ষতির কোনো মুখোমুখি হতে পারেন। খারাপ স্বাস্থ্যের কারণে আপনি উদ্বিগ্ন হতে পারেন। দীর্ঘ সফর কিন্তু এই মাসেই হতে পারে। যারা সিংহ রাশির মানুষ রয়েছেন, আপনারা যারা কর্ম করছেন মিশ্র ফল তো পাবেন। তবে অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে কর্মজীবনে মেজাজ খারাপ থাকবে। রাহু রবির যে অষ্টম ঘরে অবস্থান, আপনাদের কর্মক্ষেত্রে উত্থান পতন আপনি দুটোই কিন্তু লক্ষ্য করবেন। আপনি উপেক্ষিত বোধ করবেন, আপনার কাজ অলক্ষিত হয়ে যাবে এবং আপনার মনকে উত্তেজিত করে দেবে। আপনার কাজের প্রতি মনোযোগ হারিয়ে যাবে। চাকরি পরিবর্তনের জন্য মাসটা ভালো সময়। তবে আপনি যদি এমন একটি অবস্থানে কাজ করেন যেটা স্থানান্তরের জায়গা দিচ্ছে, তাহলে এই সময়ের মধ্যে স্থানান্তর কিন্তু হতে পারে।
তবে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠ ঘরের অধিপতি শনি সপ্তম ঘরে মঙ্গল যুক্ত, এটা নির্দেশ করছে যে আপনি কঠোর পরিশ্রম করে সাফল্য অর্জন কিন্তু করবেন এবং আপনার কর্মক্ষেত্রে কারো সাথে ঝগড়া মতানৈক্য যদি হয় সেটা এড়িয়ে যাবেন। যারা ব্যবসা করছেন মাসটা অপ্রীতিকর হয়ে যাচ্ছে কর্মক্ষেত্রে। মাসের প্রথম দিকটা আপনাদের সপ্তম ঘরে শনি মঙ্গল গ্রহের উপস্থিতি আপনার এবং আপনার ব্যবসায়িক অংশীদারদের মধ্যে উত্তেজনা বেড়ে যাবে, সম্ভবত সম্পর্ক নষ্ট হবে আর ব্যবসার উপর একটা প্রভাব পড়বে। আর আপনারা যদি একক ব্যবসা পরিচালনা করছেন তাহলে অনেক পরিশ্রম প্রযুক্তির মাধ্যমে আপনি নিজের কোম্পানিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, আপনি ভালো উপার্জন করতে পারবেন, আপনার কোম্পানির বৃদ্ধিও দেখতে পাবেন। যারা অর্থনৈতিক ব্যাপারটা লক্ষ্য করছেন ভালো যাচ্ছে না, তাহলে বলবো অবশ্যই এই মাসটা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে একটু দুর্বলতা থাকছে। শুক্র রাহু রবির অবস্থান আপনাদের অপ্রয়োজনীয় ব্যয় কিন্তু বাড়বে এবং 2024 সালের April মাসটা আপনাদের ব্যয় খুব দ্রুত এবং খুব ব্যয়বহুল মাস। কিছু গোপন চার্জ সহ যেটা আপনার আর্থিক অবস্থার অবনতি সেটা কিন্তু ঘটতে পারে। এই ক্ষেত্রে অনেকটা জটিলতা আসতে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো ধন উপার্জন অবশ্যই দ্বিতীয় ঘরে বসে থাকার জন্য কেতুর যে ধন উপার্জনে কিছুটা অসুবিধা এটা কিন্তু আসতে পারে। তাই অবশ্যই বলবো আপনি গোপন উপায়ে কোনো অর্থ মাসের দ্বিতীয়ার্ধে কিন্তু পেতে পারেন। আর কোনো অপ্রত্যাশিত ভাগ্য উন্নতি আপনি কিন্তু অবশ্যই এই মাসে অর্থনৈতিক ক্ষেত্রে দেখতে পেতে পারেন, যেটা আপনি কখনোই হয়তো ভবিষ্যৎবাণী করতেও পারেননি। বিশেষ করে সরকারি খাত থেকে লাভ আপনাদের কিন্তু 13 তারিখে খুলে যাবে, যখন রবি মেষ রাশিতে আপনার নবম ঘরে প্রবেশ করবে আর আপনার আর্থিক অবস্থা কিছুটা উন্নতি তো হবেই। এই মাসে অর্থ বিনিয়োগ করা বেশ ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, তাই সাবধানতার সাথে এগিয়ে যান, ভালো ফল আপনি লাভ করবেন। যদি স্বাস্থ্য নিয়ে দেখি তাহলে কিন্তু মাসটা কখনো ভালো কখনো খারাপ আপনি কিন্তু দেখবেন। রবি রাহুর সাথে গ্রহণ দোষ আর শুক্রও তার সাথে, এবং তাদের যে অবস্থান স্বাস্থ্য সমস্যায় আপনারা সকলেই ভুগছেন। শনি মঙ্গলের অবস্থান এবং তাদের দৃষ্টি অবশ্যই দেখবেন স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, স্বাস্থ্য নিয়ে সমস্যা আপনাদের ক্ষেত্রে কিন্তু থাকছে। তাই যতটা পারবেন বাড়ির খাবার খাবেন, ফাস্টফুডের পরিবর্তে ভালোভাবে ঘরোয়া রান্না আপনারা খেতে পারেন, এতে কিন্তু আপনার স্বাস্থ্যের দিকটা যথেষ্ট ভালো হবে। যদি কোনো সমস্যা আসে অবিলম্বে কোনো ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর আপনার ভাত খাওয়াটা পারলে একটু কমিয়ে দেবেন, চর্বিযুক্ত খাবারটা এড়িয়ে যাবেন, নাহলে স্থূলতার সমস্যা আসতে পারে। সাবধানতা অবলম্বন করে যদি চলতে পারেন স্বাস্থ্যক্ষেত্র যথেষ্ট ভালো হবে।
প্রেম বিবাহের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু বৃহস্পতির কৃপায় যাত্রা অনেকটাই সহজ হবে। তবে আপনার এবং আপনার পরিবারের সদস্যদের মধ্যে প্রেম ফুটিয়ে ওঠার জায়গা থাকছে, একে অপরকে বেশি করে বোঝার সুযোগ থাকছে, আর ধর্মীয়ভাবে আপনারা সংযুক্ত থাকবেন, পরিবারের বিশ্বাসের যত্ন নেবেন, আর এর ফলে আপনাদের সম্পর্ক সঠিক পথে অগ্রসর হবে। আপনার প্রিয়জনকে আপনার সত্যিকারের অনুভূতি জানানো বন্ধ করা উচিত নয়, কারণ তারা আপনার কথার ভুল ব্যাখ্যাও করতে পারে। বিবাহিত ক্ষেত্রে সপ্তম ঘরে মঙ্গল শনি মাসের শুরুতে স্বাস্থ্যকে তো প্রভাবিত করছেই, পারিবারিক জীবনে ঘর্ষণ সৃষ্টি করছে, জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে বিভ্রান্তি আসছে, এগুলো কিন্তু অনেকটাই সমস্যা আনতে পারে। 23শে April মঙ্গল অষ্টম ঘরে যাবে এবং আপনাদের ক্ষেত্রে কিছু যে স্বাস্থ্যের ক্ষেত্রে নেগেটিভ প্রভাব ফেলবে সেটা কিন্তু অবশ্যই বলা যায়। তাই স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, অবশ্যই স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ করে জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর আপনাকেই দিতে হবে। আর পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, উত্থান পতন দুটোই আপনি দেখবেন, যেহেতু কেতু দ্বিতীয় ঘরে থাকছে আর মঙ্গলের সপ্তম ঘর, যাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে পারিবারিক সমস্যা একটা হস্তক্ষেপের জায়গা কিন্তু থাকছে। আপনি কিছু কিছু ক্ষেত্রে দুটো অর্থ আপনি দেখতে পাবেন। সবাই প্রশংসা আপনার করবে তা কিন্তু নয়, কেউ আপনার প্রশংসা করবে, আবার কেউ খারাপটাও কিন্তু দেখবে। তাই দুটোকেই আপনাকে মিলমিশ করে চলতে গেলে আপনার উচিত শান্তি এবং নীরবতার সাথে কাজ করে যাওয়া। এই মাসটা আপনাদের ক্ষেত্রে যেহেতু মঙ্গল শনির অবস্থান ভালো নয়, তাতে কিন্তু পারিবারিক জীবনে শান্তি বিঘ্নিত হবে। আর আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, পিতার স্বাস্থ্য সমস্যা আসতে পারে, তাই তাদের দেখাশোনা করবেন। বৃহস্পতির কারণে ভাই বোনের আচরণ সহযোগিতামূলক হবে, তারা আপনাকে আপনার কাজে সহায়তা করবে, তাদের সাথে আপনার সম্পর্ক ইতিবাচক হবে। মোটামুটি সাবধানতা, সতর্কতা, চ্যালেঞ্জিং নিয়ে যদি মাসটাকে অতিবাহিত করতে পারেন, সিংহ রাশির মানুষদের জন্য এই মাসটা যথেষ্ট ভালোই হতে পারে। তবে কিছু সতর্কবাণী আপনাকে রাখতেই হবে। তবে প্রতিকার কি করবেন? পারলে বৃহস্পতিবারের দিন আপনারা অবশ্যই একটু নিজেকে নিরামিষ আহার গ্রহণ করার মধ্যে রাখতে পারেন, সেটা ভালো হবে। যদি পারেন প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, সূর্য নমস্কার করতে পারেন, যোগব্যায়াম করতে পারেন, আর আপনি সকালে একটু হাঁটাচলা করতে পারেন। পারলে মঙ্গলবারের দিন আপনার বাগানে কোনো ডালিম গাছ লাগাতে পারেন, তাহলেও কিন্তু ভালো ফল আপনারাই লাভ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।